Catenation carbon এর একটা ধর্ম, অর্থাৎ এটা পূর্ণমান তার 1। Catenation বলতে বোঝায় carbon এর বহু সংখ্যক যৌগ গঠনের ক্ষমতাকে Catenation বলে। এবং এই carbon নিজেদের মধ্যে এবং অন্যান্য মৌলের সঙ্গে সরল আকারে, শাখাযুক্ত সরল আকার, carbon carbon দ্বিবন্ধন, ত্রিবন্ধন, অসংখ্য যৌগ গঠনে তার ক্ষমতা আছে। carbon এর এই বহু সংখ্যক যৌগ গঠনের কারণটাকে বলা হয় Catenation। Catenation এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ। এই carbon এর গ্রুপের মধ্যে সিলিকন এবং অন্যান্য মৌলের মধ্যে এই ধর্ম থাকলেও carbon এর এই carbon এর মধ্যে এই ধর্ম সর্বাধিক। তাই আমরা এক কথায় বলতে পারি carbon এর বহু সংখ্যক যৌগ গঠনের ক্ষমতাকে Catenation বলে। Catenation হলো বহু সংখ্যক যৌগ গঠনের কারণ, কার? carbon এর। এটুকু মনে রাখলেই যথেষ্ট, এবং এটা পূর্ণমান 1। ধন্যবাদ সকলকে।